अपनी अपनी अंतर दृष्टि से देख रहे प्रभु को नर नारी, भावना जैसी रही जिन मन।
ভগবত গীতা অনুযায়ী জীবন এবং মৃত্যুর চক্রকে বোঝানোর জন্য আমাদের আত্মার প্রকৃতি সম্পর্কে একটি গভীর ধারণা থাকতে হবে। গীতায় বলা হয়েছে Atma Omar এবং এটি শুধুমাত্র শরীরের একটি অংশ। শরীর জন্মগ্রহণ করে এবং মরে, কিন্তু আত্মা চিরন্তন। এই নিয়ে এখানে চল্লিশটি প্যারাগ্রাফ তুলে ধরা হলো। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নাম্বার এক, আত্মার অমরত্ব। গীতায় বলা হয়েছে কেবল শরীরের পরিবর্তন ঘটে, আত্মা কখনো মরে না। এই ধারণাটি আমাদের মৃত্যুকে একটি পরিবর্তন হিসাবে দেখতে শেখায়, যা আমাদের ভয়কে কমাতে সাহায্য করে। নাম্বার দুই, জন্ম এবং মৃত্যুর চক্র। জন্ম এবং মৃত্যু চক্রকে সংসার বলা হয়। এই চক্রে আত্মা এক শরীর থেকে অন্য শরীরে স্থানান্তরিত হয়। এটি একটি অবিরাম প্রক্রিয়া যা জীবনের অভিজ্ঞতাকে সংগ্রহ করতে সাহায্য করে। নাম্বার তিন, স্মৃতি ও অভিজ্ঞতা। মৃত্যুর পরে আমরা আমাদের পূর্বজন্মের স্মৃতি মনে রাখতে পারি না, কারণ আমাদের মন ও শরীরের প্রভাব পড়ে, কিন্তু আত্মা সব অভিজ্ঞতা ধারণ করে। আমাদের কর্ম পরবর্তী জন্মের জন্য একটি নূতন প্রেক্ষাপট তৈরি করে। নাম্বার চার, আত্মা ও জ্ঞান। আত্মা ও জ্ঞান অর্জন করার মাধ্যমে আমরা এই চক্র সম্পর্কে সচেতন হতে পারি। গীতায় শিক্ষা অনুযায়ী মন, বুদ্ধি এবং আত্মার মধ্যে সম্পর্ক বোঝার মাধ্যমে আমরা আত্মাকে চিনতে পারি। নাম্বার পাঁচ, ধর্ম এবং নৈতিকতা। ধর্ম পালন এবং নৈতিক জীবন যাপন আমাদের আত্মার উন্নতি ঘটাতে পারে। এইভাবে আমরা আমাদের পরবর্তী জন্মে আরো উন্নত অবস্থায় আসতে পারি। নাম্বার ছয়, মেডিটেশন ও আত্ম উন্নতি। মেডিটেশন ও আত্ম উন্নতির মাধ্যমে আমরা নিজের আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারি। এর ফলে মৃত্যুর পরের জীবন সম্পর্কে একটি গভীর উপলব্ধি লাভ করতে পারি। নাম্বার সাত, শুদ্ধ চিন্তা। শুদ্ধ চিন্তা এবং সৎকর্ম আমাদের আত্মার উন্নতির জন্য অপরিহার্য। এগুলি আমাদের নতুন জন্মের অভিজ্ঞতাকে সুন্দর করে তোলে। নাম্বার আট, প্রেম ও সমবেদনা। প্রেম ও সমবেদনা আমাদের আত্মাকে প্রসারিত করে। এটি আমাদের নৈতিক দায়িত্ববোধ বাড়ায় এবং আমাদের সম্পর্কের উন্নতি ঘটায়। নাম্বার নয়, জ্ঞান ও বোঝাপড়া। গীতার শিক্ষাগুলি বোঝার মাধ্যমে আমরা আত্মার প্রকৃতি সম্পর্কে আরো গভীরভাবে জানতে পারি। এটি আমাদের সাহায্য করে সত্য এবং মিথ্যা, অমরত্ব এবং সাময়িকতার মধ্যে পার্থক্য করতে। নাম্বার দশ, মৃত্যুর পরের জীবন। মৃত্যুর পরের জীবন কিভাবে হতে পারে তা আমাদের কর্ম এবং মানসিক অবস্থার উপর নির্ভর করে। সুতরাং জীবনে যে ধরনের মানসিকতা গড়ে তুলব তা আমাদের পরবর্তী জন্মকে নির্ধারণ করবে। নাম্বার এগারো, আত্মার যাত্রা। আত্মা কখনো একটি নির্দিষ্ট অবস্থানে আটকে থাকে না, এটি ক্রমাগত একটি স্থান থেকে অন্য স্থানে চলে যায়।
যা একটি বৃহত্তর যাত্রার অংশ। নাম্বার বারো, শান্তি ও সন্তোষ। জীবনে শান্তি এবং সন্তোষের অভ্যাস গড়ে তোলা আমাদের আত্মার অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি আমাদের পরবর্তী জন্মকে আরো সুখময় করে তোলে। নাম্বার তেরো, জ্ঞানের প্রভাব। গুণগতভাবে জীবনযাপন, যথাযথ জ্ঞান এবং উদ্দেশ্য নিয়ে জীবনযাপন আমাদের আত্মাকে শুদ্ধ করে। এটি আমাদের পরবর্তী জন্মের জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করে। নাম্বার চৌদ্দ, মৃত্যুর পরে অবগতা। যেহেতু আমরা আমাদের পূর্বজন্মের স্মৃতি মনে রাখতে পারি না, আমাদের মৃত্যুর পরের অবগতা আমাদের নতুন অভিজ্ঞতা গ্রহণের বাধা দেয়। তবে আত্মার জন্য এটি একটি নতুন সূচনা। নাম্বার পনেরো, ধ্যানের ভূমিকা। ধ্যান এবং মননের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে চিনতে পারি। এটি আমাদের আত্মার প্রকৃতি এবং তার অমরত্বের প্রতি আমাদের সচেতনতা বৃদ্ধি করে। নাম্বার ষোলো, শিক্ষার গুরুত্ব। গীতায় শিক্ষায় আমাদের শেখায় যে মৃত্যুর পরে আত্মার গন্তব্য নির্ভর করে আমাদের কর্ম এবং অভ্যাসের উপর। সুতরাং সঠিক শিক্ষা গ্রহণ অপরিহার্য। নাম্বার সতেরো, আত্মা ও মন। আত্মা এবং মন একে অপরের সাথে সম্পর্কিত, তবে তারা আলাদা। মন শরীরের সাথে সংযুক্ত, কিন্তু আত্মা চিরন্তন। এই পার্থক্য বোঝা জরুরি। নাম্বার আঠারো, ঈশ্বরের প্রতি বিশ্বাস। ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের আত্মার পথকে সুগম করে। এটি আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে এবং মৃত্যুকে একান্তই একটি পরিবর্তন হিসাবে গ্রহণ করতে সাহায্য করে। নাম্বার উনিশ, আসক্তি ও মুক্তি। জীবনের বিভিন্ন আসক্তি আমাদের আত্মার যাত্রাকে বাধা দিতে পারে। মুক্তির জন্য আমাদের আত্মাকে সচেতনভাবে পরিচর্যা করতে হবে। নাম্বার কুড়ি, গীতার শিক্ষা। ভগবত গীতা আমাদের জীবনকে সুগঠিত করতে শেখায়। এটি আত্মা ও শরীরের পার্থক্য বুঝতে এবং মৃত্যুর পরের জীবন সম্পর্কে সচেতন হতে সাহায্য করে। নাম্বার একুশ, আত্মার কর্মফল। আত্মার যাত্রা কর্মফলের মাধ্যমে নির্ধারিত হয়। আমাদের কাজগুলি আমাদের পরবর্তী জন্মের অভিজ্ঞতাকে গঠন করে। নাম্বার বাইশ, মৃত্যুর স্বভাব। মৃত্যুকে ভয় পাওয়া উচিত নয় এবং এটিকে একটি পরিবর্তন হিসাবে গ্রহণ করতে হবে। এটি আমাদের আত্মার জন্য নতুন সুযোগ নিয়ে আসে। নাম্বার তেইশ, প্রজ্ঞার চর্চা। প্রজ্ঞা এবং জ্ঞানের চর্চা আমাদের আত্মার উপলব্ধি বৃদ্ধি করে। এটি মৃত্যুর পরের জীবন সম্পর্কে আমাদের ধারণাকে সুস্পষ্ট করে। নাম্বার চব্বিশ, শৃঙ্খলা ও সাফল্য। জীবনে শৃঙ্খলা বজায় রেখে আমরা আত্মার অগ্রগতিতে সাহায্য করতে পারি। এটি আমাদের পরবর্তী জন্মে সাফল্য নিশ্চিত করে। নাম্বার পঁচিশ, ভালোবাসা ও সমর্থন। ভালোবাসা এবং সমর্থন আমাদের আত্মার পথকে সুগম করে। এগুলি আমাদের প্রয়োজনীয় শক্তি এবং সাহস যোগায়।
নাম্বার ছাব্বিশ, যোগ এবং সাধনা। যোগ এবং সাধনার মাধ্যমে আমরা আত্মার প্রকৃতির গভীরে প্রবেশ করতে পারি। এটি আমাদের উপলব্ধিকে প্রসারিত করে। নাম্বার সাতাশ, মৃত্যুর আগে উপলব্ধি। মৃত্যুর আগে আত্মার প্রকৃতি সম্পর্কে উপলব্ধি করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এটি আমাদের পরবর্তী জন্মের প্রস্তুতি নিতে সাহায্য করে। নাম্বার আঠাশ, সংকল্প ও শক্তি। সংকল্প এবং মানসিক শক্তি আমাদের আত্মার যাত্রাকে গতি দেয়। এগুলি আমাদের নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত করে। নাম্বার উনতিরিশ, আত্মার সংকল্প। আত্মা একটি বৃহত্তম উদ্দেশ্য নিয়ে জন্ম নেয়। এটি আমাদের শারীরিক অভিজ্ঞতার মাধ্যমে আত্মার শুদ্ধির পথ খুঁজতে সাহায্য করে। নাম্বার তিরিশ, মৃত্যুর পরের উত্তরাধিকার। মৃত্যুর পরে আমাদের কর্ম আমাদের উত্তরাধিকার তৈরি করে। এটি আমাদের পরবর্তী জন্মের অভিজ্ঞতার প্রভাব ফেলে। নাম্বার একত্রিশ, সৎকর্মের ফল। সৎকর্মের মাধ্যমে আমরা আত্মার সঠিক পথের দিকে অগ্রসর হই। এটি আমাদের পরবর্তী জন্মের জন্য ইতিবাচক পরিবেশ তৈরি করে। নাম্বার বত্রিশ, ধর্মের প্রতি আনুগত্য। ধর্ম পালন আমাদের আত্মার উন্নতি ঘটায়। এটি আমাদের কর্মের ফলাফলকে পরিবর্তন করতে সাহায্য করে। নাম্বার তেত্রিশ, মানবিক সম্পর্ক। মানবিক সম্পর্কগুলি আমাদের আত্মার যাত্রার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলি আমাদের পরবর্তী জন্মের অভিজ্ঞতাকে প্রভাবিত করে। মৃত্যুর গ্রহণযোগ্যতা। মৃত্যুকে গ্রহণ করার মাধ্যমে আমরা শান্তি অর্জন করতে পারি। এটি আমাদের আত্মার মুক্তির জন্য একটি পদক্ষেপ। নাম্বার পঁয়ত্রিশ, আত্মার পরিচয়। আত্মার প্রকৃতি এবং পরিচয় সম্পর্কে সচেতনতা আমাদের জীবনের উদ্দেশ্যকে স্পষ্ট করে। এটি আমাদের আত্মার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করে। নাম্বার ছত্রিশ, ঈশ্বরের প্রতি বিশ্বাস। ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের আত্মার পথকে নির্ধারণ করে। এটি আমাদের জীবনে এক বিশাল আশ্রয় এনে দেয়। নাম্বার সাঁইত্রিশ, মৃত্যু ও পুনর্জন্ম। মৃত্যু এবং পুনর্জন্মের চক্র অবিরাম। আমাদের কর্ম ও অভিজ্ঞতা এই চক্রকে পরিচালনা করে। নাম্বার আটত্রিশ, পরিপূর্ণতা ও সন্তোষ। জীবনে পরিপূর্ণতা এবং সন্তোষ আমাদের যাত্রাকে সাফল্যমণ্ডিত করে। এটি আমাদের নূতন জন্মের জন্য প্রস্তুতি এনে দেয়। নাম্বার উনচল্লিশ, আত্মার মুক্তি। মুক্তির জন্য আমাদের অবশ্যই আত্মার প্রকৃতিকে বোঝার চেষ্টা করতে হবে। এটি আমাদের মৃত্যুর পরের জীবনকে সুন্দর করে তোলে। নাম্বার চল্লিশ, সামগ্রিক উপলব্ধি। মৃত্যু এবং পুনর্জন্মের এই ধারণা আমাদের জীবনে নূতন নূতন দিক খুলে দেয়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে অতি সহজেই চলে আসে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে শেষ করছি, ধন্যবাদ।